3 ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে নিউজিল্যান্ডকে 48 রানে হারালো ইন্ডিয়া। ইন্ডিয়ার দুর্দান্ত বোলিংয়ে 48 রানের ব্যবধানে ম্যাচটি জিতে যায় টিম ইন্ডিয়া। প্রথমে ব্যাট করে ইন্ডিয়ার ব্যাটার অভিষেক শর্মা পুরো তাণ্ডব চালিয়েছে। নিউজিল্যান্ড বোলারদের পুরো পাত্তাই দেয়নি তিনি। অপর ওপেনার ব্যাটার সঞ্জু স্যামসন 7 বলে 10 রান করে আউট হয়ে গেলে ব্যাটিংয়ে নামে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। 100তম টি-টোয়েন্টি ম্যাচ খেলতে নেমেছে সূর্যকুমার যাদব। দুর্দান্ত ব্যাটিং করছিল অভিষেক শর্মা। নিউজিল্যান্ড বোলারদের উপরে তাণ্ডব চালিয়ে 84 বলে 35 রান করে আউট হয়ে ফিরে যায় অভিষেক শর্মা। শেষ কাজটা অবশ্য রিঙ্কু সিং করেন। 238 রান স্কোরবোর্ডে তোলে টিম ইন্ডিয়া। নিউজিল্যান্ড বোলাররা পাত্তাই পায়নি। 239 টার্গেটে ব্যাট করতে নামে নিউজিল্যান্ডের দুই ওপেনার। শুরুতেই উইকেট হারায় নিউজিল্যান্ড। দুর্দান্ত বোলিং করে ইন্ডিয়ার বোলাররা। নাগপুর স্টেডিয়ামে যেন দর্শকদের ঢল বইছে। ইন্ডিয়ার খেলা দেখার জন্য পুরো স্টেডিয়াম ভরে গিয়েছিল। হার্দিক পান্ডিয়া থেকে শুরু করে ইন্ডিয়ার যে সমস্ত বোলার রয়েছে সবাই দুর্দান্ত বোলিং করে ম্যাচটি জিতে যায় টিম ইন্ডিয়া 48 রানের ব্যবধানে। প্রথম টি-টোয়েন্টিতে আগুন ঝরানো বোলিং এবং ব্যাটিংয়ে তাণ্ডব, দুই ডিপার্টমেন্টে দারুণ করেন টিম ইন্ডিয়ার ক্রিকেটাররা। নিউজিল্যান্ডের ব্যাটাররা শেষ পর্যন্ত 48 রানের ব্যবধানে ম্যাচটিতে হেরে যায়। নিউজিল্যান্ডের পক্ষে সর্বোচ্চ রান করেন গ্লেন ফিলিপস, করেন 76 রান। তো প্রথম টি-টোয়েন্টিতে নিউজিল্যান্ডকে 48 রানের ব্যবধানে হারিয়ে 1-0-তে লিড করতেছে টিম ইন্ডিয়া। এত কিছুর পরেও মাঠের খেলায় টিম ইন্ডিয়া যে শক্তিশালী, এটা আবারও প্রমাণ করলো। ব্যাটিং তাণ্ডবে তাণ্ডব চালিয়েছে টিম ইন্ডিয়া।